আজকে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, আপনি বলছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, শুনে খুবই ভালো লাগলো।
জি
আহ, ভালো থাকা বলতে আমরা যেটা বুঝি যে আমি আসলে শারীরিকভাবে ভালো আছি কিনা, মানসিকভাবে ভালো আছে কিনা, সামাজিকভাবে ভালো আছে কিনা, বা আমি আমার স্পিরিচুয়াল জায়গা থেকে ভালো আছে কিনা, এই সব কিছু মিলিয়ে আপনি আস- আজকে আসলেই ভালো আছেন?
হ্যাঁ, আমি মনে করি আমি মেন্টাল ফিজিক্যালি সব দিক দিয়ে এখনো ভালো আছি, কারণ আমি নর্মালি স্পোর্টস পার্সন, আমি খেলাধুলা করি, ওই দিক থেকে আমার ফিজিক্যালিটি নর্মালি ঠিক আছে। আর মেন্টালি আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ আমি মেনটেন করে চলার চেষ্টা করি, ওই দিক থেকে ঠিক আছি। আর যদি আরো মেন্টাল পিস বলতে চাই, এখন আমরা আরো স্বাধীন, আমরা স্টুডেন্টরা একটা আন্দোলনের মধ্যে দিয়ে গিয়েছি, আমাদের মাঝে একটা ট্রমাটাইজ আমরা একটা মাঝখানে ছিলাম, ওইখান থেকে আমরা বেরিয়ে এসেছি, আমরা আমাদের যে গন্তব্য সেখানে পৌঁছেছি, একটা স্বাধীনতার মাঝে এখন আমরা আছি।
রাইট,
এই দিক থেকে মেন্টালি আমরা আরো একটা পিসের মধ্যে আছি। তো সব দিক দিয়ে বিবেচনা করলে খুব ভালো আছি।
খুবই ভালো লাগলো, আপনি খুব চমৎকার অ্যান্সার দিয়েছেন। আপনি আহ, শারীরিকভাবে ভালো থাকার জন্য নিজে স্পোর্টস এর সাথে কানেক্টেড আছেন। ইভেন আপনি লাস্ট আমাদের দেশে যে ব্যাপারটা হলো সেখানেও আপনাদের আসলে বিরাট একটা অংশগ্রহণ ছিল, সেখান থেকেও আসলে আপনার একটা ট্রমার মধ্যে দিয়ে গেছেন।
জি
ইভেন সেটা যে একটা ফ্রুটফুল রেজাল্ট এসেছে সেটা মিলেও আপনি অনেক বেশি ভালো আছেন, শুনে খুবই ভালো লাগলো।
জি
আমি একটু বলতে চাচ্ছি যে আসলে আপনি অনেক সময় ফিল করেন কিনা আপনার আশেপাশে যে মানুষজনরা আছে আপনার কাছে খুব কাছ থেকে দেখছেন, তারা আসলে কোনো মানসিক সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে কিনা, এটা আপনি কখনো ফে- খেয়াল করেছেন কিনা?
হ্যাঁ, এটা এখন বর্তমানে আমাদের জেনারেশনের নর্মাল। অনেকেই থাকে ডিপ্রেশনের মাঝে থাকে, আমাদের নিজেদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে থাকে, বিভিন্ন কারণে তার ট্রমাটাইজ থাকে, হয়তো অনেকে শেয়ার করতে পারে, অনেকে শেয়ার করতে পারে না, বাট বিভিন্ন কারণে অনেকে মেন্টাল অনেক প্রবলেমের মধ্যে দিয়ে যায়।
হুম, রাইট, দিয়ে যাচ্ছে, রাইট। যখন আপনি দেখেন যে তারা এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের কোন কোন আচরণগুলো খুব সিগনিফিকেন্ট আপনার চোখে পড়ে যে মনে হয় সেরকম এরকম করছে, সে ব্যাপারগুলো আসলে কি ফিল করেন?
নর্মালি তার নর্মাল বিহেভিয়ারটা চেঞ্জ হয়ে যায়। যেমন নর্মালি একজন যেমন অনেক কমিউনিকেটিভ থাকে, অনেক জয়ফুল থাকে, যেমন আমি জয়ফুল ভাবে কারো একজনের সাথে কথা বলতেছি, যখন তার মাঝে হঠাৎ একটা ডিপ্রেশন চলে আসে বা কোনো একটা প্রবলেম চলে আসে, তখন সে আগের মতো এতটা জয়ফুল থাকে না, তার কমিউনিকেশন স্কিলের মধ্যে গ্যাপ চলে আসে, সে তখন আগের মতো কথাবার্তা বলে না, বিভিন্ন তার আচার আচরণের পরিবর্তন আসে।
হুম হুম হুম, রাইট, থাকে না। রাইট রাইট রাইট। তো আপনি কি মনে করেন যখন এই যে আচরণগুলো পরিবর্তন চলে আসছে তখন আসলে তার কি করে আসলে কিভাবে সেটা ম্যানেজ করতে পারে?
যেমন এখন মেন্টাল এই পিচের জন্য এখন অনেক কিছু আছে, মেডিটেশন আছে, আরো বিভিন্ন ব্যাপার আছে, এখন যে যেভাবে এটা ফলো করতে পারে বা বিভিন্ন জিনিস থেকে থাকে, যেমন মেডিটেশন আছে, এবং অনেকে আছে যেমন ডিপ্রেশনে আছে বা কোনো একটা সমস্যা আছে, অনেকে জিমে অ্যাড হইতেছে যে না আমি এটা থেকে বের হওয়ার জন্য আমি জিম করি বা কোনো একটা কিছু করি, তো এরকম বিভিন্ন কিছু থাকে, তো এর তাই আর কি।
রাইট, হুম, রাইট রাইট। খুবই সুন্দরভাবে বলেছেন যে আসলে এক একজনের এক একটা স্ট্র্যাটেজি থাকে, সেটা ইউজ করে সে তার সমস্যাগুলোকে ম্যানেজ করতে যায়। আমি যেমন একজন psychologist, আমি যেমন ক্লিনিক্যাল সাইকোলজির উপর পড়ালেখা করেছি, আমাদের কাছে যখন ক্লায়েন্টরা আসেন কাউন্সিলিং এর জন্য, আমরা কিন্তু দেখি যে তারা আসলে ওই জিনিসগুলো ম্যানেজ নিজেরা করতে না পারার কারণে পরবর্তীতে লাস্ট স্টেজে হয়তো আমাদের কাছে হেল্প সিক করতে এসছে, সেটা হয়তো বা একদমই লাস্টে তারা psychiatrist এর কাছে, psychologist এর কাছে আসে।
হ্যাঁ
তো আপনারা একদম ইয়াং, এই ব্যাপারগুলো অনেক আহ, বুঝতে পারেন, প্রমোট করছেন। আমি ফিল করবো আপনি যখন নিজেও কখনো ফিল করলে বা আশেপাশে মানুষের মধ্যেও যদি দেখেন যে তারা নিজেরা ম্যানেজ করতে পারছে না, অবশ্যই তাদেরকে গাইড করবেন যে আসলে হয়তো বা পরবর্তীতে তোমরা কারোর প্রফেশনাল কারো হেল্প সিক করো বা এই জায়গাগুলো থেকে।
হ্যাঁ, এটা অবশ্যই, এটা আমিও ফিল করি, কারণ সাইকোলজিক্যাল সাপোর্ট দরকার হয় সবসময়, সবাই সব গাইডলাইনটা একসাথে পায় না, বা সবার মেন্টাল তখন ওই জিনিসটা আসে না যে আমি কিভাবে এটা থেকে বের হয়ে আসবো, সেখানে সাপোর্টের অভাবে ভোগে, তো তখন অনেকে psychiatrist এর কাছে যাওয়া পড়ে, হয়তো তখন গুরুতর হয়ে যায় তখন যায়, কিন্তু এটা উচিত গুরুতর হওয়ার আগে এটা যোগাযোগ করা, তখন এই জিনিসটা বেটার হয়, তাহলে তার ওই পর্যায়ে আর যাওয়া প্রয়োজন পড়ে না।
রাইট রাইট রাইট। Right, right. হুম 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 রাইট, রাইট।
তো that's why psychologist খুব প্রয়োজন। আর এই সাইকোলজিক্যাল যে বিভিন্ন ট্রেনিং বা আপনারা যে প্রোগ্রামটা রান করতেছেন এগুলোর গুরুত্ব আর কি এখন অনেক, যদি আমরা বিবেচনা করতে চাই।
চমৎকার, খুবই সুন্দর বলেছেন, খুবই ভালো লাগলো। হ্যাঁ, ভালো থাকবেন।
ঠিক আছে।